আসসালামু আলাইকুম। এই সিরিজটা বা এই পার্টগুলো করার মূল উদ্দেশ্য তো আপনারা জানেনই। আপনাদের যারা নতুন ইউজার রয়েছেন তারা একদম সহজে যাতে এই পার্টগুলো দেখার মাধ্যমে Testnet কীভাবে কাজ করতে হয় সে সম্পর্কে একদম ক্লিয়ার ধারণা দিতে পারেন। এটা হচ্ছে part 2 এর ফার্স্ট পার্ট। যারা দেখেন নাই, যারা part 2টা দেখতে আছেন তারা যেটা করবেন, সরাসরি আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আসবেন। আমার ইউটিউব চ্যানেলের ভিতরে আসার পরে এইখানে এই যে দেখুন প্লে লিস্ট লেখা একটা অপশন রয়েছে, প্লে লিস্টে আসবেন। প্লে লিস্টে আসার পরে যে দুই নম্বরেই রয়েছে Testnet এর সকল কাজের ভিডিও, এইটার ভিতরে আসবেন। এইটার ভিতরে আসলে এখানে আপনারা পার্ট বাই পার্ট একটা একটা সিরিয়াল দিয়ে পেয়ে যাবেন। আজকে যে ভিডিওটা মেক করতেছি এটাও এখানেই পেয়ে যাবেন। এবং এই যে উপরে প্রথম পার্টটি রয়েছে, তো এই প্রথম পার্টটি দেখে নেবেন যারা দেখেন নাই, তারপরে দ্বিতীয় পার্টটি দেখবেন। এরপর আরও পার্ট থাকবে, এই ভিডিওর মাধ্যমেও শেষ করা যাবে না। তো আশা করতেছি অল্প কিছু পার্টের ভিতরে সম্পূর্ণ কাজগুলো আপনাদের দেখাতে পারবো। আগের পার্টে আমি যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে গিয়ে এই দুইটি লিঙ্কের কাজ। Testnet এ কাজ করার জন্য মূলত আপনাদের মিসেস ব্রাউজার মানে এক্সটেনশন সাপোর্টের একটা ব্রাউজার লাগবে এবং মেটামাস্ক এক্সটেনশন কীভাবে অ্যাড করবেন, কীভাবে ক্রিয়েট করবেন, কীভাবে ইনপুট করবেন, এইসব বিষয়বস্তু দেখিয়েছি। এখন আজকে আসুন Testnet এ কাজ করতে প্রয়োজন কি। Testnet এ কাজ করতে মূলত বেশিরভাগ সময় যেটা প্রয়োজন হয় সেটা হচ্ছে গিয়ে ফসেট। মূলত সবসময় ফসেট প্রয়োজন হয় Testnet এ কাজ করতে। এখন এক এক সময় ফসেট এক একটা লিঙ্ক থেকে ক্লেম করতে হয়। তো বেশিরভাগ সময় আপনাদের সিপ্লাই ইথেরিয়ামটা লাগে। তো সেটা নেওয়ার জন্য আমি এখানে দুইটি লিঙ্ক দিয়ে দিয়েছি, এই দুইটি জায়গা থেকে আপনারা নিতে পারবেন। তখন এই দুইটি জায়গা থেকে কিভাবে নেবেন, কোন অ্যাড্রেস ইউজ করবেন, কিভাবে কি, সেই বিষয়টা দেখাবো। এবং আরও অনেক Testnet এর অফার আছে যেখানে অন্য অন্য কয়েন লাগে ফসেট হিসেবে। তো যে ফসেটই লাগুক না কেন, এইখান থেকে আপনারা যে সিস্টেমে ফসেট নেবেন ওই একই সিস্টেমে আপনাদেরকে সব জায়গা থেকেই ফসেট নিতে হবে। আর ফসেট কিন্তু একদম ফ্রিতেই নেওয়া যায়, প্রত্যেকটা Testnet ই একদম ফ্রিতে কাজ করতে হয়। এখন আসুন এইটার কাজ। আমরা উপরের লিঙ্কের কাজ তো দেখিয়েছি, আজকে এই থেকে শুরু করব। এই থেকে নিচে যতদূর যেতে পারি পনেরো মিনিটের ভিতরে দেখানোর চেষ্টা করবো। পনেরো মিনিটের বেশি একটা ভিডিও করলে আপনাদের সমস্যা হবে দেখতে। পনেরো মিনিটের ভিতর যতটুকু দেখানো সম্ভব ততটুকু দেখিয়ে দিই। এখানে দেখুন লেখা আছে ক্লেম ফসেট। তো আমি যখন Testnet এর অফার শেয়ার করি সেই অফারের আপনার সম্পূর্ণ পোস্টটা পড়বেন একবার, একবার সম্পূর্ণ পোস্টটা পড়লেই সকল কিছু বুঝে যাবেন। এরকম লেখা থাকে যে ক্লেম ফসেট, তারপর কি সোয়াইপ করতে হয়, তারপর সেই ফসেট দিয়ে ব্রিগেড করতে হয়, মানে সব কিছু আপনারা ফ্রিতেই করতে পারবেন, কোনো প্রকার ইনভেস্টের প্রয়োজন হয় না। এখন ফসেট কীভাবে ক্লেম করবেন? ফসেট এইরকম লেখা লেখা থাকে, লেখা থাকার পর এরকম লিঙ্ক দেওয়া থাকে, আপনারা সেই লিঙ্কে ক্লিক করে হয় ওপেন করবেন, না হয় লিঙ্কটা এরকম চেপে ধরে এখানে এই যে কপি অপশন পাবেন, লিঙ্কটা কপি করবেন।
মিসেস ব্রাউজার যেটা আমি সাজেস্ট করি ওই ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করে এখানে যে সার্চ বার রয়েছে না, সার্চ বারে পেস্ট করে সার্চ করবেন, তাহলে এই এই ইন্টারফেসটি আপনাদের সামনে আসবে। এই ইন্টারফেসটি আপনাদের সামনে আসলে এখান থেকে আপনারা ফ্রিতে ফসেট নিতে পারবেন, ইথেরিয়াম নিতে পারবেন একদম ফ্রিতে। দেখুন এই এখান থেকে যে আপনারা ফসেটটা নেবেন এইটা কিন্তু অনেক ধরন রয়েছে, যেমন সিপ্লাই রয়েছে, সিপ্লাই ফসেট, আরবিট্রাম ফসেট, এরকম নানা রকম ধরন রয়েছে। তো যখন যেটা প্রয়োজন হয় সেটা যে অফারটা আমি শেয়ার করে থাকি, Testnet এর যে অফারটা শেয়ার করে থাকি, মূল যে অফার, এটা তো আপনাদের দেখানোর জন্য এটা পোস্ট করছি। আর এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, চাইলে আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্কের উপর ক্লিক করে এই পোস্টের এখানে এসে এখান থেকে এই লিঙ্ক কপি করে নিয়ে আপনারা এখন ফসেট কালেক্ট করে রাখতে পারেন। যখন আপনারা সম্পূর্ণ শিখে যাবেন কীভাবে কী কাজ করতে হয়, তখন সেই ফসেটগুলো কাজে লাগিয়ে আপনারা খুব ইজিলি কাজ কমপ্লিট করতে পারবেন। আশা করি ক্লিয়ার। এখন আসুন লিঙ্কটি কপি করে এখানে সার্চ করার পর এখানে কাজ কি, আপনি যদি এই ওয়েবসাইট থেকে নিতে চান, এই ওয়েবসাইট থেকে নিতে গেলে এখানে দেখুন তারা একটা নোটিফিকেশন দিয়ে দিয়েছে। এখানে কি বলছে, আপনার অ্যাকাউন্টে যে ওয়ালেটে আপনি ফসেট নেবেন সেই ওয়ালেটে minimum zero point double zero one Ethereum লাগবে, মেইন ইথেরিয়াম, আপনার রিয়েল ডলারের প্রয়োজন হবে, যেটা অনেক জায়গা থেকে উইথড্র করতে হয়। তা আপনারা এই ওয়েবসাইট থেকে যাদের কাছে ইথেরিয়াম রয়েছে তারা এখান থেকেও নিতে পারবেন, আপনার ডলার কাটবে না, আপনার ওয়ালেটে রাখতে হবে। এই এই ওয়েবসাইটের রিকোয়ারমেন্ট এইটা। কিন্তু এখানে দেখুন আরও একটা ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, এই যে দেখুন নিচে দুই নাম্বার, এখানে কিন্তু আরও একটা ওয়েবসাইটের নাম দেওয়া আছে, এখানেও ওই একইভাবে ফ্রিতে নেওয়া যায় ফসেট। তো এখান থেকে এখানে ওই রকম কোনো রিকোয়ারমেন্ট টিকোয়ারমেন্ট নাই, আপনি একদম নতুন ওয়ালেট দিয়ে ফসেট নিতে পারবেন। এইটা থেকে দেখাই এখন কীভাবে নেবেন। এইটা থেকে যেভাবে নেবেন প্রত্যেকটা থেকে প্রায় প্রায় ফসেটের ওয়েবসাইটে ওই একই সিস্টেম। এখানে আপনাকে প্রথমে তো যেটা করতে হবে, এই কোনার দিকে দেখুন লগ ইন একটা অপশন রয়েছে, এইটার উপরে ক্লিক করবেন। ক্লিক করে আপনি এখানে একটা প্রথমত অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। এই যে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য এখান থেকে যে সাইন আপ লেখা আছে, সাইন আপের উপর একটা ক্লিক করবেন, তাহলে এই ইন্টারফেসটা আসবে। এখানে আপনার নাম দিবেন, লাস্ট নেম দিবেন, ওই ফার্স্ট নেম লাস্ট নেম, আপনার নামটাকে এখানে দুইটা ভাগ করে বসিয়ে দেবেন। এখানটা ইমেল দেবেন, পাসওয়ার্ড দিয়ে সাইন আপে ক্লিক করবেন, আপনার মেইলে একটা ভেরিফাই মেল যাবে, মেলটা মেইলের ভিতর গিয়ে ভেরিফাই করে নেবেন। একটা লিঙ্ক পাবেন, ওই লিঙ্কে ক্লিক করে মেলটি ভেরিফাই করে নেবেন। ভেরিফাই করে আপনার অ্যাকাউন্টটা এখানে লগ ইন করে নেবেন। অথবা আপনারা যেটা করতে পারেন, সরাসরি এখান থেকে গুগল এইটার উপরে ক্লিক করে আপনারা এখান থেকে গুগল সাইন আপটাও করে নিতে পারেন, আপনাদের ইচ্ছা। আমি সাজেস্ট করবো আপনারা আপনাদের নাম টাম দিয়ে, ইমেল দিয়ে, পাসওয়ার্ড দিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন।
যখন আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে যাবে, অ্যাকাউন্ট লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পরে এখানে আপনাকে অ্যাড্রেস দিতে হবে। অ্যাড্রেস দিয়ে I am not robot ভেরিফিকেশনটা complete করে সেন্ড মি ইথেরিয়াম এইটাই ক্লিক করতে হবে। এখন কোন অ্যাড্রেস দেবেন এখানে? এখানে অ্যাড্রেসটা দিতে হবে আপনাদের। এই যে এক্সটেনশনে ক্লিক করবেন, এখান থেকে মেটামাস্কের ভিতরে যাবেন, আপনার যে মেটামাস্কের ওয়ালেট অ্যাড্রেসটা রয়েছে ওই ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এনে ওখানে দিতে হবে, দিয়ে ওখান থেকে ফসেটটা নিতে হবে। এই যে আপনার যেখানে এই যে অ্যাড্রেসটা রয়েছে, এই অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করতে হবে। এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করে নিয়ে আপনাদেরকে এই ওয়েবসাইটের যেখানে অ্যাড্রেস চাইবে এখানে অ্যাড্রেস বসিয়ে তারপর সেন্ড করতে হবে। এই যে এখানে এরকম পেস্ট করে দিবেন। তো একটু ওয়েট করতে হবে হয়তো। ও আমি তো এখানে লগ ইনই করে নিই, আপনারা এখানে লগ ইনটা করে নেবেন। লগ ইন করে অ্যাড্রেস দিয়ে সেন্ডে ক্লিক করবেন, ওই অ্যাড্রেসটা এনে এই not robot ভেরিফিকেশনটা কমপ্লিট করে সেন্ডে ক্লিক করবেন। এই ওয়েবসাইটটা দিয়ে কীভাবে কী করবেন সেটা তো বুঝতে পারলেন। এই ওয়েবসাইটে একটু ঝামেলা রয়েছে যে আপনার ওয়ালেটে মেইন ইথেরিয়াম থাকতে হবে, মানে ডলার থাকতে হবে। এখন আসুন আরেকটা যে লিঙ্ক রয়েছে সেই লিঙ্কটা দিয়ে কীভাবে কী করবেন সেই জিনিসটা দেখাই। এখানে যে দুই নাম্বার যে লিঙ্কটি রয়েছে, যারা প্রথম লিঙ্ক দিয়ে নিতে পারবেন তো পারবেন, আর যারা না পারবেন তারা দ্বিতীয় লিঙ্কটা এখান থেকে কপি করবেন। দ্বিতীয় লিঙ্কটা কপি করে একই সিস্টেমে আপনি মিসেস ব্রাউজারের ভিতরে আসবেন, এসে সার্চ দিবেন, এখানে সার্চ বারে সার্চ দিবেন, লিঙ্কটা পেস্ট করে সার্চ দেওয়ার পরে দেখুন ঠিক একই সিস্টেম এখানেও আপনাকে এখানে অ্যাকাউন্ট করতে হবে। সাইন ইনে ক্লিক করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখানে আপনার কোন ইথেরিয়ামটা নিতে চাচ্ছেন, সিপ্লাই, তারপর এখানে হল স্কোর দুইটা রয়েছে। তো আমরা যেহেতু বেশিরভাগ সময় এই সিপ্লাই এইটারই প্রয়োজন হয়, তো এইটা একটু নিয়ে রাখবেন আগে ভাগে। তারপর এখানে অ্যাড্রেস বসাবেন, এই যে অ্যাড্রেসের জায়গায় আপনার এখানে এই যে পেস্ট করে আপনার অ্যাড্রেসটা এরকম বসিয়ে দেবেন। এই যে আমি অ্যাড্রেসটা বসিয়ে দিলাম, রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করার পরে দেখুন এখান থেকে এখানে যে প্রথমে আমাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে বলতেছে, অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে এখানে লগ ইন করতে বলতেছে। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট করে লগ ইন করে এখানে ক্লিক করলে এখান থেকে আপনাকে টেস্টনেটের ইথেরিয়ামটা দিয়ে দিবে। টেস্টনেটের ইথেরিয়ামটা দিয়ে দেওয়ার পর এখন বলবেন ভাই এটা আমরা চেক কীভাবে করবো যে আমার অ্যাকাউন্টে এটা গেল কি গেল না। তো সেইটা চেক করার জন্য আপনারা কী করবেন, আপনাদের এক্সটেনশন রয়েছে না মেটামাস্কের, মেটামাস্কের এক্সটেনশনের ভিতরে আসবেন। এক্সটেনশনের ভিতরে আসার পরে এখান থেকে এই যে উপরের দিকে দেখুন নেটওয়ার্ক চেঞ্জের অপশন রয়েছে, এইটাই ক্লিক করবেন। এইটা ক্লিক করার পর এই যে শো Testnet নেটওয়ার্ক রয়েছে এইটা এটা ক্লিক করবেন। এটা ক্লিক করলে এই যে দেখুন এখানে সিপ্লাই এটা রয়েছে, তারপরে লিনিয়ার সিপ্লাই রয়েছে, লিনিয়ার গরিলা রয়েছে। এখান থেকে যে সিপ্লাই এটার ভিতরে আসবেন, তাহলেই এখানে আপনি আপনার ওই যেটা ফ্রিতে পেয়েছেন ওইটা দেখতে পারবেন। তো এটা তো সহজ সিস্টেম আপনারা এখান থেকে বের করে নিতে পারলেন, এই জিনিসটা তো এখান থেকে সহজ সিস্টেমই বের করে নিলেন।
কিন্তু সবগুলো কিন্তু এখান থেকে বের করতে পারবেন না, কিছু কিছু জিনিস আপনাদের অ্যাড করতে হবে। অ্যাড কীভাবে করবেন? অ্যাড নেটওয়ার্কে ক্লিক করবেন। অ্যাড নেটওয়ার্কে ক্লিক করার পরে আপনাকে একটা ইন্টারফেস দিবে, যেখানে একটা ফর্মের মতো থাকবে। এই ফর্মটা পূরণ করে আপনাকে অ্যাড করতে হবে। এখন ফর্মটা কীভাবে পূরণ করবেন সেটাও দেখিয়ে দেবো। এই যে এরকম তো আসবে, এরকম আসলে আপনারা একটু নিচের দিকে দেখুন, এখানে ম্যানুয়ালি লেখাটা অপশন রয়েছে। এই যে এখানে এখানে ম্যানুয়াল লেখাটা অপশন রয়েছে, ম্যানুয়ালে ক্লিক করবেন। এই যে ফর্মটা রয়েছে না, এই ফর্মটা পূরণ করে অনেক নেটওয়ার্ক অ্যাড করতে হয়, অনেক টেস্ট নেটের নেটওয়ার্ক, অনেক অনেক মেন নেটের নেটওয়ার্কও এখান থেকে অ্যাড করে নিতে হয়। দেখেন এইগুলো কোথায় পাবেন, এইগুলো কোথায় পাবেন? এইগুলো আমি যখন টেস্ট নেটের কোনো অফার শেয়ার করি, যেটার ওই ম্যানুয়ালিভাবে অ্যাড করতে হয়, সেগুলো আমি আমার যে অফারে পোস্ট থাকে সেই পোস্টে দিয়ে দিই। আমি একটা পোস্ট আপনাদের দেখাই। যেমন ধরুন এই অফারটাই আপনি অংশগ্রহণ করবেন, এই অফারটাই আপনি অংশগ্রহণ করবেন। তো এই অফারটা অংশগ্রহণ করতে গেলে দেখুন, এখানে যদি আপনি পোস্টটা পড়েন, এই অফারে যদি সম্পূর্ণ পোস্টটা পড়েন, তাহলে কিন্তু আপনি একদম ক্লিয়ার হয়ে যান। এখানে আপনাকে কী বলছে যে দেখুন ক্লেম ফসেট, আপনাকে এই লিঙ্কে যেতে হবে। এই লিঙ্কে গিয়ে আপনার মেটামাস্ক থেকে অ্যাড্রেসটা কপি করে এনে ওখানে বসিয়ে আপনাকে ফসেট নিতে হবে। ফসেট নেওয়ার পরে আপনার এই যে নেটওয়ার্ক, এই যে টেস্টনেটের নেটওয়ার্ক যেটা বলছিলাম ম্যানুয়ালি অ্যাড করতে হয়, তো এখানে যে ফর্মটা রয়েছে, এই যে ফর্ম, ফর্মে ঘর কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা। এখানে দেখুন আমি কয়টা দিয়েছি, একটা, দুইটা, তিনটা, চারটে, পাঁচটা। পাঁচটা ঘরে পাঁচটা জিনিস বসিয়ে দিবেন, কাজ কমপ্লিট। এই যে এরকম ক্লিক করবেন, এগুলো কপি হয়ে যায়। যেটার উপর ক্লিক করবেন নেটওয়ার্ক নেম, তো নেটওয়ার্ক নেমে আমরা এইমাত্র ক্লিক করলাম। এখন এখানে এসে আমাদেরকে এই নেটওয়ার্ক নেমের জায়গায় নেটওয়ার্ক নেম দেবেন। তারপর কি রয়েছে এখানে নেটওয়ার্ক নেমের পরে নেটওয়ার্ক ইউআরএল, এটার উপর একটা ক্লিক করবেন। এটার উপর ক্লিক করলে এটা এখান থেকে কপি হয়ে যাবে। কপি করে এনে এই যে নেটওয়ার্ক ইউআরএল চাইছে, নিউ আরপিসি নেটওয়ার্ক ইউআরএল, এই এখানে এটা বসিয়ে দিবেন। তারপর চেইন আইডি, সকল কিছু কিন্তু এখানে দেওয়া আছে। এই যে দেখুন চেইন আইডি লিখি এখানে দেওয়া আছে, এটার উপর ক্লিক করবেন, চেইন আইডিটা কপি হয়ে যাবে, চেইন আইডিটা এখানে এরকম বসিয়ে দিবেন। এখন কি বলছে এখানে কারেন্ট স্যাম্পল, এখানে আপনার এই যে পিইএন, এই যে তারা সাজেস্ট করে দিয়েছে। তারপর আমি মনে হয় আমার পোস্টও লিখে দিয়েছি, এই যে দেখুন আমার পোস্টও লেখা আছে, এটা ক্লিক করবেন, এটা এখান থেকে কপি হয়ে যাবে। আপনি এখানে পিইএন বসিয়ে দেবেন, বসিয়ে দিলেন। এবং সবাই লাস্টে যেটা, এটা হচ্ছে অপশনাল, এটা না দিলেও হবে।
সেভে ক্লিক করবেন, দেখবেন এই নেটওয়ার্কটা আপনার অ্যাড হয়ে গেছে। এই দেখুন, এখন যদি আপনি এখান থেকে সুইচ টেস্টনেটে ক্লিক করেন, এই যে সুইচে ক্লিক করেন, তাহলে আপনার কিন্তু এটা পেন নেই, যে পেনে পেনে সুইচ হয়ে গেছে। এটা কিন্তু এখন আর আগের মতো নেই, এটা পেনে সুইচ সুইচ হয়ে গেছে। আমি যদি এখন একটু এখানে আবার মেটামাস্কের ভিতরে যাই, মেটামাস্কের ভিতরে গিয়ে দেখাই, মেটামাস্কের ভিতরে গিয়ে দেখালে দেখবেন যে এখন কিন্তু আর ওই মেইন ইথেরিয়ামেও নেই, সিপ্লাইতেও নেই, এখন নতুন এটা নেটওয়ার্কে চলে আসছে। এই যে দেখুন, এখন কিন্তু এখানে নতুন নেটওয়ার্ক চলে আসছে, নতুন নেটওয়ার্ক চলে আসছে। আপনি চাইলে আবার এইটার উপরে ক্লিক করে আপনার নেটওয়ার্ক চেঞ্জ করতে পারবেন। এই যে দেখুন, এখানে এই যে নেটওয়ার্ক চেঞ্জ করতে পারবেন, মেইন ইথেরিয়ামে যেতে পারবেন, লিনিয়া যেতে পারবেন। আর এই মাত্র যেটা, এই যে পেন্টাগন যেটা সেট করলেন, পেন্টাগন টেস্টনেটের নেটওয়ার্ক, সেটা কিন্তু এখানে শো করতে আছে। আমরা বর্তমানে পেন্টাগনের ভিতরে রয়েছি। এখন পেন্টাগনের টেস্টনেটটার আরেকটু জিনিস আমি আপনাদের দেখাই। এই টেস্টনেটের অফার দেখুন, আপনাদের ফসেট নিতে বলা হয়েছে। এখানে ফসেট নেওয়ার জন্য এইটার উপরে একটা এই ক্লিক করবেন, এই যে ক্লেম ফসেট, এইটা এরকম সেপে ধরবেন, কপির উপরে ক্লিক করে লিঙ্কটা কপি করবেন। লিঙ্কটা কপি করে এখানে নতুন একটা ইন্টারপেজ নেবেন, নতুন একটা ইন্টারপেজ নিয়ে এখানে সার্চ বারে ওই লিঙ্কটা সার্চ দিবেন। তো পেন্টাগনের টেস্টনেটও একটু সমস্যা করে, তারপরে দেখি এখন হয়ে যায় কিনা, হয়ে যেতে পারে, দেখি আমি। এই যে এখানে দেখুন, এই যে অ্যাড্রেস দিতে বলতেছে, অ্যাড্রেস দিয়ে রিকোয়েস্টে ক্লিক করতে হবে। তা আমি অ্যাড্রেস দিয়ে রিকোয়েস্টে ক্লিক করি, অ্যাড্রেসটা ওই মেটামাস্ক থেকে আমাদেরকে কপি করে আনতে হবে, আমাদের যে মেটামাস্ক অ্যাকাউন্ট রয়েছে, এই যে এখান থেকে এই অ্যাড্রেসটা কপি করে নিতে হবে। অ্যাড্রেসটা কপি করে নিলাম, অ্যাড্রেসটা কপি করে নিয়ে আবার এই আগের ইন্টারপেজে চলে আসলাম, যেখান থেকে আমরা ফসেট নিব। অলরেডি ভিডিওটা প্রায় পনেরো মিনিটের মতো হয়ে গেছে, তো আজকে এইটা দেখিয়ে শেষ করবো, আর পরবর্তী পার্টে পরবর্তী ধাপগুলো দেখাবো। এখন এখানে তো আমাদের সকল কিছু সেট করা আছে, এখন এখানে অ্যাড্রেসটা দিতে হবে, আর এটা কিন্তু চব্বিশ ঘন্টায় একবারই নিতে পারবেন। আমি এখানে অ্যাড্রেসটা পেস্ট করে দিই, এখানে সেপে ধরে অ্যাড্রেসটা পেস্ট করে দিতে হবে। এই যে অ্যাড্রেসটা পেস্ট করে দিলাম, একটু স্লো কাজ করতে আছে সেটটা। এখান থেকে এখন আমাকে রিকোয়েস্টে ক্লিক করতে হবে, রিকোয়েস্টে ক্লিক করলাম। রিকোয়েস্টে ক্লিক করার পর এখানে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা কমপ্লিট করতে হবে। এই সেটটা একটু স্লো কাজ করতে আছে, আপনাদের সেটও যদি স্লো কাজ করে তাহলে ধৈর্য ধরে অপেক্ষা করবেন। এখানে আপনাদের একটা ক্যাপচার আসতে পারে, যদি ক্যাপচার আসে ক্যাপচারটা কমপ্লিট করবেন, আর ক্যাপচার না আসলে তো ক্যাপচার কমপ্লিট করার কোনো প্রয়োজনই হয় না। এখানে একটু ওয়েট করবেন, এখান থেকে আপনার যখন সাকসেস হবে আপনার পেন ব্যালেন্সটা, এই যে পেন, এখান থেকে একটা কয়েন আপনি পেয়ে যাবেন।
এইরকম সমস্যার সম্মুখীন আপনারা অনেক সময় হবেন সার্ভারের কারণে। অনেক সময় দেখবেন ক্যাপচার ভেরিফাই নিয়ে সমস্যা হয়, অনেক সময় দেখবেন এরকম টাইম দেয়, এরকম নানা রকম সমস্যায় পড়বেন। আবার অনেক সময় দেখবেন ইজিলি একদম রিকোয়েস্টে ক্লিক করার সাথে সাথে আপনাদেরকে ফসেট দিয়ে দেবে। তো Testnet এ কাজ করতে একটাই সমস্যা, এটা ছাড়া আর কোনো সমস্যা হয় না। তো Testnet এ কাজ করতে এরকম যদি দুই একটা সমস্যা দেখাও দেয়, ভালো প্রফিট পাওয়া যায়। একটু কষ্ট করে Testnet এ কাজ করলে ভালো প্রফিট পাওয়া যায়। তো প্রত্যেকে Testnet এ কাজ করবেন আর এই ফসেটগুলো ক্লেম করবেন, যেভাবে পোস্টে লেখা থাকবে ওইভাবে ক্লেম করবেন। যদি একভাবে ক্লেম করতে না পারেন, ধরুন এইভাবে ক্লেম করতে পারতেছেন না, তাহলে ভিপিএন কানেক্ট করে ক্লেম করার ট্রাই করবেন। ধরুন ভিপিএন কানেক্ট করে হচ্ছে না, থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করে এখানে ডেস্কটপ মোড করতে পারবেন। এই যে ডেস্কটপ মোড, ডেস্কটপ মোড করে ট্রাই করবেন। ডেস্কটপ মোড করে না হলে আধা ঘন্টা পর ট্রাই করবেন, আধা ঘন্টা পর না হলে এক ঘন্টা পর ট্রাই করবেন, এক ঘন্টা পর না হলে পরের দিন ট্রাই করবেন। এরকম ট্রাই করতে থাকবেন। যে কোনোভাবে যে কোনো মূল্যেই হোক আপনি ফসেট নিয়ে Testnet এর কাজটা কমপ্লিট করবেন। যখনই যে অফারটি Testnet এ শেয়ার করবো কমপ্লিট করবেন। এখানে আমার কিছু টাইম দিয়েছে, এই টাইমের পর আবার আমি ট্রাই করতে পারবো। এখানে আর কি তাদের সার্ভার সমস্যা করতে আছে। আমি আমার মেইন অ্যাকাউন্টে এইটা নিয়ে যখন কাজ করছি, যখন এটা কাজ কমপ্লিট করছি, সেটাই আমি আমার প্রায় দেড় দিনের মতো টাইম লাগছে শুধুমাত্র এটার ফসেটটা নিতে। এরকম সমস্যা দেখা দিতে পারে, কিন্তু এটা সবসময় সব অফারে দেয় না। দুই একটা অফারে এরকম ফসেটের সমস্যা দেয়, আবার দুই একটা অফারে দেয় না। আর Testnet এর কাজে একটা সবথেকে বড় সুবিধা কি, আপনাকে যে সকল টাস্কগুলো করতে হবে এরকম কোনো বাধ্যবাধকতা নেই। আপনি যত বেশি কাজ করবেন, যত বেশি অ্যাক্টিভিটি দেখাতে পারবেন, আপনার রিওয়ার্ডটা তত বেশি হবে। আর সবগুলো টাস্ক সঠিকভাবে করতে পারলে আপনার জন্যই সেটা বেটার হবে। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো এর থেকে বেশি আর দেখাতে মনে হয় না আজকে পারবো, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। পরবর্তী ভিডিও আবার এরপর থেকেই শুরু করবো, যাতে করে আপনাদের বুঝতে কোনো অসুবিধা না হয়। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো, পরের ভিডিওতে এরপর থেকে শুরু করবো, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। আশা করি এই জিনিসটা আপনাদের একদম ক্লিয়ার করে দিতে পারছি যে ফসেট কোন জায়গা থেকে, কোন লিঙ্ক থেকে, কীভাবে কি কোন অ্যাড্রেসে নিতে হয়। আর সবসময় যে একই অ্যাড্রেসে ফসেট নিতে নিতে হবে এরকম কিন্তু কোনো কথা না, অনেক সময় অন্য অ্যাড্রেসেও ফসেট নিতে হয়। তো সে জিনিসটা আমি যখন পোস্ট করি সেই পোস্টেই লেখা থাকে। তা আজকের এই ভিডিওটা আপনারা কী কী শিখতে পারলেন সেইটা একটু সংক্ষেপে শেষের দিকে ধারণা দিয়ে দিই, যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আজকের এই ভিডিওতে আপনারা যেটা শিখতে পারছেন সেটা হচ্ছে গিয়ে কীভাবে কোন লিঙ্ক থেকে কোনখান থেকে পোস্টের কোন জায়গা থেকে ফসেট ক্লেম করতে হয়, ফসেট কীভাবে ক্লেম করতে হয় সেই বিষয়টা বুঝতে পারলেন এই ভিডিওর মাধ্যমে, কোন অ্যাড্রেসে ফসেট নিতে হয়। এবং আরেকটি জিনিস শিখতে পারছেন সেটা হচ্ছে গিয়ে নেটওয়ার্ক আরপিসি কীভাবে ম্যানুয়ালিভাবে অ্যাড করতে হয়, এবং সবসময় যে ম্যানুয়ালিভাবে অ্যাড করতে হবে এটা কিন্তু কোনো কথা না।
এই যে আমরা আজকে যেটা ম্যানুয়ালি অ্যাড করে দেখিয়েছি, এটা আপনি চাইলে ম্যানুয়ালি ছাড়াও অ্যাড করতে পারতেন। সেটা কীভাবে সেই বিষয়টা আমি একটু আপনাদের ধারণা দিয়ে দিই। এই যে দেখুন, আপনারা যখন এখানে ফসেট নিতে আস-, আসবেন না, এই ওয়েবসাইটে যখন ফসেট নিতে আসবেন বা অন্য যেসব অফারের ফসেট নিতে আসবেন, অনেক জায়গায় খেয়াল করলে দেখতে পারবেন যে এরকমের মেটামাস্কের মতো একটা অপশন আছে, ওইটার উপর ক্লিক করলে অটোমেটিকলি অ্যাড হয়ে যায়। এখানে মেটামাস্কের ভিতরে কনফার্মেশন আসে, ওগুলো কনফার্ম টনফার্ম অ্যাড ম্যাট করলে ওগুলো অটোমেটিকলি অ্যাড হয়ে যায়। হয়তো সামনের অনেক ভিডিওতে আপনারা জিনিসগুলো দেখতে পারবেন। তো আমার সাথে যদি কাজ করেন তাহলে একদম ক্লিয়ার হয়ে যাবে এইসব বিষয়বস্তু। তো আর বেশি বড় করবো না আজকের ভিডিওটা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আশা করি যতটুকু দেখিয়েছি ততটুকু বুঝতে পারছেন। তো আমরা এখন পর্যন্ত সম্পূর্ণ এই দুইটা পার্ট দেখার মাধ্যমে যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে গিয়ে Testnet এ কাজ করার জন্য আমাদের মিসেস ব্রাউজার মানে এক্সটেনশন সাপোর্টের একটা ব্রাউজারের প্রয়োজন হবে, মেটামাস্ক এক্সটেনশনের প্রয়োজন হবে। এছাড়াও অনেক অনেক আরও অনেক মেটামাস্ক ছাড়াও আরও অনেক এক্সটেনশনের প্রয়োজন হবে, সেটা যখন অফার শেয়ার করে সেই অফারেই লেখা থাকে। তারপর কি শিখলাম, এই ফসেট দুইটা কীভাবে নেবেন এবং অন্য অন্য অফারে যখন ফসেট ক্লেম করতে বলি সেইটা কীভাবে ক্লেম করবেন এবং নেটওয়ার্ক ম্যানুয়ালিভাবে কীভাবে অ্যাড করতে হয়, এই বিষয়গুলো আমরা শিখতে পারছি। পরবর্তী ভিডিওতে এর পরবর্তী কাজগুলো কি, পরবর্তী ধাপগুলো কি, সেগুলো দেখানো হবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। আশা করি যে পর্যন্ত দেখিয়েছি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। প্রত্যেকে পার্ট দুইটা দেখবেন, আমার দুইটা ভিডিও দেখবেন, আমার ইউটিউব চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দুইটা ভিডিও দেখে পার্ট দুইটা দেখে যতটুকু দেখিয়েছি অতটুকু করে রাখবেন এবং পরবর্তী পার্টের জন্য অপেক্ষা করবেন। পরবর্তী পার্ট যখন দিব তখন সেইটা দেখে পরবর্তী কাজটুকু করে রাখবেন। এরকম করে যখন আপনি একবার সকল কিছু সেট আপ করে নিতে পারবেন, তারপর আপনি দেখবেন একদম ইজিলি Testnet এর কাজগুলো কমপ্লিট করতে পারতেছেন। আশা করি বুঝতে পারছেন সম্পূর্ণ বিষয়বস্তু যতটুকু বুঝিয়েছি। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই করে লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই Testnet এর কাজ কীভাবে কী করতে হয় আপনার বন্ধুরা জানতে পারে এবং তারাও এই ভিডিওগুলো দেখার মাধ্যমে সম্পূর্ণ বিষয়বস্তু শিখে নিতে পারে এবং ভালো পরিমাণে একটা প্রফিট Testnet এ কাজ করে জেনারেট করে নিতে পারে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিওটি। আল্লাহ হাফেজ।